এবং অসুস্থ তাদের মাঝে আমরা অনুদানের চেক।
করছি যারা এই ছাত্র জনতার আন্দোলনে যারা জীবন দান করেছেন, শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং একই সাথে যারা আহত হয়ে এখন পর্যন্ত যারা চিকিৎসাধীন অবস্থায় আছেন তাদের সকলেরই দ্রুত আরোগ্য কামনা করছি। তো আমাদের এই আন্দোলনে আমরা দেখেছি যে কিভাবে মানুষ অসুস্থ হয়ে গেছে, কিন্তু তাদের আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, আমরা হাসপাতালগুলোতে কথা বলেছি যে বিন্দুমাত্র যেন কারো ত্রুটি না হয় এবং আমরাও সর্বাত্মকভাবে তাদের পাশে থাকার বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করেছি।
হয়েছে তাদেরকে বীরের মর্যাদা দেওয়া, তাদের দায়িত্ব সরকার নেওয়া, তাদের ফ্যামিলির দায়িত্ব নেওয়া এবং যারা আহত আছেন তাদের চিকিৎসা যতদিন পর্যন্ত চিকিৎসা লাগবে সেই দায়িত্বও সরকার নেবে। এগুলো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আছে। আর আমরা তো আসলে জানেন যে সরকারি ফ্রেমওয়ার্কের মধ্যেই আছি আমরা, আমাদের এই সংক্রান্ত আলাদা কোনো বাজেট আসে না। তো আমাদের সমাজসেবা অফিসে চিকিৎসাজনিত যে অনুদান দেওয়ার একটা সুযোগ থাকে, সেখানে ওই যে নিয়মিত বাজেটের অংশ হিসেবেই যেই টাকাটা ছিল, কারণ ঘটনা ঘটার আগেই তো বাজেট অনুমোদন হয়েছে, সেখান থেকে একটা টোকেন মানি, এটা দিয়ে আসলে আপনাদের কিছুই হবে না, মানে আমরা আপনাদের প্রতি সমবেদী এটা জানানোর জন্য আর কি এটা দেওয়া। কিন্তু আমাদের কাছে যখনই কোনো এই সুযোগ আসবে আপনাদেরকে স্মরণ করব এবং আপনাদের সাথে থাকব। শুধুমাত্র এটাই না, আপনাদের ফ্যামিলির যে কোনো সমস্যায় আমাদের কাছে আসবেন, যেভাবে আমরা সহযোগিতা করতে পারি সেটা সর্বোচ্চটাই আপনাদেরকে দিব।
হ্যাঁ।
কারণ আপনারা আমাদের যে সরকারের বিভিন্ন সেবা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোতে আপনাদের বিভিন্ন সময়েই বিভিন্ন ধরনের সেবা নেওয়ার প্রয়োজন হয়। সেখানে আপনারা যখন যাবেন কোনো ধরনের প্রতিকূলতার যদি সম্মুখীন হন সেখানে আমাদের কাছে আসলে আমরা সেটা সর্বোচ্চ সহযোগিতা দেবো আপনাদেরকে।